বন্ধুরা, আজকে সন্ধেটা একটু মজা করে আনন্দ করে কাটাবো বলে আমি একাই চলে গিয়েছি শানকে না নিয়ে সোদপুরে ঘুরতে। আর তার সঙ্গে সঙ্গে দিদি আর সোনুও চলে এসেছে। আর দিদি আর সোনু শ্রীলেদার্সে নিয়ে গেছিলো সোদপুরে, যেটা নতুন ওপেন হয়েছে, সেখান থেকে তিন তিনটে জুতো কিনেছে। দিদির জন্য দুটো কিনেছে, একটা স্নিকার্স, একটা বুট জুতো মতো, আরেকটা সোনুর জন্য জুতো কেনা হয়েছে। আমিও জুতো দেখছিলাম, যদি পছন্দ হতো তাহলে কিনতাম, কিন্তু সেরকম আমার ভালো লাগলো না। আর কালেকশন খুবই কম রয়েছে এই শ্রীলেদার্সটাতে আমার মনে হলো। তো আর এখানে দেখো ব্যাগের কালেকশানগুলো আমার বেশ ভালো লেগেছে। কিছুদিন আগেই আমি ধর্মতলা থেকে একটা ব্যাগ কিনেছিলাম, কিন্তু সেরকম ভালো হয়নি। তো এখানে ব্যাগগুলো খুব ভালো লেগেছে, অবশ্যই কিনবো। তো দিদি এখানে দেখো বিল পেমেন্ট করে দিয়েছে। আর দিদিদের সোদপুরে পানিহাটিতে বইমেলার সঙ্গে একটা উৎসব হচ্ছে, সেটা নিশ্চয়ই তোমরা সকলেই জানো। তো আমরা জুতো কেনার পরে সেই মেলাতে চলে গেলাম। আর দেখতেই পাচ্ছ ঢোকার পরে দেখছি আজকে প্রচণ্ড ভিড় হয়েছে, কারণ আজকে কিন্তু যিশু সেনগুপ্ত আসবে। মেলাতে ঢুকে এই সুন্দর সুন্দর জিনিসগুলো দেখতে আমার ভীষণই ভালো লাগে। আর তবে কিছু সেই রকমভাবে কিনিনি। শান আর সোনুর জন্য দুটো পেন কিনেছিলাম, আর ছোটোখাটো ক্লিপ, হেয়ার ব্যান্ড এইসব কিনেছিলাম। আর বাকি কিন্তু সব কিছুই ঘুরে ঘুরে দেখলাম। আর মেলাতে আমরা ঘুরতে যাই, নানান রকম মানে হরেক রকম খাবার দাবার থাকে, সেইগুলোই কিন্তু খাবো বলে, তো সেটাই আমরা করেছিলাম। তো দেখাচ্ছি তোমাদেরকে কত সুন্দর সুন্দর জিনিস এখানে ছিল। তো আমার ইচ্ছা ছিল কাঠের একটা চিরুনি নেব, কিন্তু সেরকম ভালো লাগলো না, তাই নিইনি। আর এখানে দেখো কাঠের কিন্তু অনেক কিছু জিনিস এখানে পাওয়া যাচ্ছিল। আর আজকে কিন্তু ফাংশানও হচ্ছিল, বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে আমরা ফাংশানটাও এনজয় করেছিলাম। প্রতি বছর এই সময়তে এই পানিহাটির উৎসবটা হয়। আর দিদি কিন্তু আমাকে বলে যে একদিন অন্তত আসতে, আর সেই কারণেই আমি চলে গিয়েছিলাম। আর তোমরা তো জানোই বাচ্চাদের এখানে অনেক রকম জিনিস থাকে, আর শান যেটা দেখে সেটাই ভীষণ বায়না করে, তাই জন্য আমি ওকে নিয়ে যাইনি, ওর জন্যে গিফট এনেছিলাম। আর তারপরে চলে গেলাম খাবারের দিকে। এখানে খুব সুন্দর মাংসের কচুরি বিক্রি হচ্ছিল, সেইটা প্রথমে খেয়েছিলাম। তারপরে এখানে দেখো ভাপা পিঠে বিক্রি হচ্ছিল, তো সেটাও অল্প করে নিয়ে নিয়েছিলাম। তো আমরা সবাই কিন্তু অল্প অল্প করে শেয়ার করে খেয়েছিলাম, অনেক কিছু মিলিয়ে মিশিয়ে। মাঝখানে বড়াপাও খেয়েছিলাম, সেটা আর তোলা হয়নি। আর এখন দেখো এখানে কর্ন চিকেন নিয়েছিল দিদি, এটা কিন্তু খেতে দুর্দান্ত ছিল। এটা বারো পিস দিয়েছিল ষাট টাকায়। আর এখান থেকে এক প্লেট চিকেন মোমো নিয়েছিলাম, সেটাও খেতে খুব টেস্টি ছিল। আর এখানে দেখো অনেক কিছু চড়ারও ছিল, আর যদিও বাচ্চারাই সেগুলো চড়ে, শানকে নিয়ে আসেনি, শান আসলেই তো ভীষণ বায়না করতো। আর এখন দেখো আমরা পাপড়ি চাটও খেয়েছিলাম।
আমাদের মেলাটা মানেই হলো খাওয়া দাওয়া। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু বলো। আর আজকের সন্ধ্যেটা কিন্তু ভালোই এনজয় করলাম। চেষ্টা করবো আবার আগামী দিনে আরেক দিন যেতে। মোটামুটি এক সপ্তাহের ওপর ওখানে মেলা চলবে। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। অসংখ্য ধন্যবাদ।